খানিক চলে, রাইট?
চলার মতন তো আছে
কারণ এগুলো তো যদি না চলে তাহলে তো মানুষ নেবে না।
না।
এটার দাম মাত্র
একশো আশি টাকা।
একশো আশি টাকা। ওকে, তারপরে ভাই এই যে এইটা টেবিল ল্যাম্প মাত্র তিনশো পঞ্চাশ টাকা, বাহ চমৎকার ভাই টেবিল ল্যাম্প।
টেবিল ল্যাম্পগুলো আছে তিনশো পঞ্চাশ টাকা। হুম
তারপরে এই যে যেটা হচ্ছে বাউন্ডারি লাইট গ্লোব, এটা তো আপনার আঘাত পড়লে কিছু হবে না, সেক্ষেত্রে এটার দাম কত ভাই?
গ্লোব, গ্লোব হচ্ছে দুইশো দশ টাকা। না কিছু হবে না, দুইশো দশ টাকা, দুইশো আশি টাকা।
দুইশো দশ টাকা, দুইশো আশি টাকা। আর ছোটগুলা ভাই একেবারে ছোটগুলা জিরোগুলা,
ছোট ছোট কি বাল্ব, বাল্ব আছে, গ্লোব, গ্লোব আছে একশো আশি টাকা সর্বনিম্ন, ছয় ইঞ্চি এটা, এটা আট ইঞ্চি, তারপর আছে বারো ইঞ্চি।
হ্যাঁ হ্যাঁ এই যে এইগুলা সর্বনিম্ন ছয় ইঞ্চি। আচ্ছা আচ্ছা। এছাড়া আপনাদের এই জায়গায় যত রকম ইলেকট্রিক মালামাল সব ধরনের ভাই, এসিডিসি
আমাদের ওয়ারিং এর ওয়ারিং এর সকল ধরনের মাল আছে। আরেকটা বিষয় আমি আপনাকে অবগত করতে চাচ্ছি, কেউ যদি নতুন দোকান দেয় আমরা সরাসরি প্যাকেজে মাল দিতে পারবো। মানে প্যাকেজ বলতে সব আইটেম একটা দোকানে সাজানোর জন্য, মানে বিক্রি করার জন্য যত ধরনের মাল রয়েছে সব ধরনের মাল আমরা দিতে পারবো।
প্যাকেজে কি কি আইটেম লাগবে ভাই? এই টেস্টার কত করে ভাই?
টেস্টার আছে সাড়ে বারো টাকা,
সাড়ে বারো টাকা, মাত্র সাড়ে বারো টাকা ভাই।
সাতাশ টাকা আছে, চব্বিশ টাকা আছে। হ্যাঁ, এগুলো বিভিন্নটা বিভিন্ন প্রাইসের কোয়ালিটির উপরে ডিপেন্ড করে।
ওকে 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 ভাই, এই যে এটা
তারপরে বাটা মোল্ডার আছে, এই যে এই যে বাটা মোল্ডারটা আছে একশো ষাট টাকা। এগুলো গ্যাং সুইচ, এগুলো সিরিজের গ্যাং সুইচ তো এগুলো ডিসকাউন্ট, ভালো একটা ডিসকাউন্ট দিয়ে দিতে পারবো, ঠিক আছে।
গ্যাং সুইচ
যারা বাড়ি বা ডিসকাউন্ট আছে চল্লিশ পার্সেন্ট, পঞ্চাশ পার্সেন্ট, হ্যাঁ আটচল্লিশ পার্সেন্ট, হ্যাঁ এটা কোয়ালিটির উপরে, কোম্পানির উপরে ডিপেন্ড করে।
কত পার্সেন্ট দেবেন ভাই ডিসকাউন্ট? ষাট পার্সেন্ট আছে।
তারপর সার্কিট ব্রেকার রয়েছে, ক্যাপাসিটার রয়েছে আমাদের কাছে, বিভিন্ন ধরনের ক্যাপাসিটার রয়েছে, কস্টেপ আছে, সার্কিট ব্রেকার আছে আমাদের কাছে সর্বনিম্ন পঁচাত্তর টাকা, তারপরে আছে একশো পঁচিশ টাকা, এরপরে আছে একশো চল্লিশ টাকা, একশো পঁয়তাল্লিশ টাকা, বিভিন্ন প্রাইজের কোয়ালিটির উপরে প্রাইসটা ডিপেন্ড করে অ্যাকচুয়ালি।
ওকে ওকে ভাই, এই সার্কিট ব্রেকার কত ভাই? ওকে ওকে। তারপরে ভাই এই যে বাল্ব যেগুলো ভাই, এটা কত ভাই?
বাল্ব আছে আমাদের কাছে, বাল্ব আছে ছয় মাসের গ্যারান্টি আছে পঞ্চান্ন টাকা, তারপরে নন গ্যারান্টি আছে আটত্রিশ টাকা, উনচল্লিশ টাকা, এগুলা কোয়ান্টিটি।
এটা কত ভাই?
এটা হচ্ছে হচ্ছে বত্রিশ টাকা, পঞ্চাশ টাকা।
বত্রিশ টাকা। তারপরে এই যে এটা
তারপরে কালারিং বাল্ব আছে আটত্রিশ টাকা।
আটত্রিশ টাকা।
জি হ্যাঁ, এটা অনেক ভালো কোয়ালিটি।
ভাই এগুলো তো ভালো কোয়ালিটি, এগুলো তো অনায়াসে আটত্রিশ টাকা নিয়ে ষাট টাকা আশি টাকা বিক্রি করে, একশো টাকা বিক্রি করে।
জি, একশো টাকা বিক্রি করতে জি, এটা আছে হলো একশো একশো আশি টাকা, একশো একশো আট।
তারপরে ভাই এই যে মাছের, এটা মাত্র একশো আশি টাকা, একশো ওয়াট মাত্র একশো আশি টাকায় এত বড় একটা বাল্ব।
জি, এটা কোনো ওয়ারেন্টি নেই, কিন্তু কোয়ালিটি ভালো।
ভাই এটা ওয়ারেন্টি গ্যারান্টি আছে? ওয়ারেন্টি কিন্তু চলে ভাই মোটামুটি এক বছর।
জি জি ভালো। হ্যাঁ,
আসসালামু আলাইকুম দর্শক, আজকে যারা ইলেকট্রিক মাল নিয়ে ব্যবসা করতে চান সম্পূর্ণ পাইকারি, আমরা আছি এখন বর্তমান বাংলাদেশের সর্ববৃহত্তম ইলেকট্রিক পাইকারি market Sundarban square super market, যেটা হচ্ছে মেসার্স ফাইম এন্টারপ্রাইজে, যেটা সুন্দরবন স্কয়ার সুপার মার্কেটের অবস্থা অবস্থিত। আমাদের সাথে সম্পূর্ণ ভিডিও জুড়ে কথা বলবেন ভাইয়া। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
এই তো ভাই ভালো আছে, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো।
ভাই কিছুদিন যাবত আমার অডিয়েন্সদের মানে আপডেট দাম জানার জন্য আমাকে মেসেজ করছিল, তো ভাই এখন বর্তমান আপনার কাছে সকল ধরনের ইলেকট্রিক মালামাল পাইকারি পাবে, সম্পূর্ণ পাইকারি।
জি জি
আচ্ছা, কোনটা থেকে শুরু করবেন ভাই?
আমাদের এখানে অনেক আইটেম আছে, আসলে সব আইটেম তো আর সংক্ষিপ্তভাবে বলা যায় না। তো কেউ যদি আমার দোকান থেকে পণ্য কিনে সেক্ষেত্রে হয়তো আইসা নিতে পারবে কিংবা ভিডিও কলের মাধ্যমে নিতে পারবে। তো আমাদের এখানে অনেক ধরনের তারের আইটেম রয়েছে। তারের আইটেমের মধ্যে দেখা যাচ্ছে one point five, two point five, হ্যাঁ, তারপরে আছে আপনার ওয়ান পয়েন্ট জিরো, এগুলো বিভিন্ন ওয়ারিং বা বিএসএস কোম্পানি হচ্ছে আমাদের আমাদের নিজস্ব প্রোডাক্ট।
ভাই? এগুলা বিএস বিএসএস কোম্পানি,
এগুলো কোয়ালিটি অনেক ভালো এবং হান্ড্রেড পার্সেন্ট কপারের মাল, ঠিক আছে?
হান্ড্রেড পার্সেন্ট কপার. এগুলো কি ফায়ার প্রুফ ভাই?
জি জি, এটা এটা fire proof।
Fire proof hundred percent copper, মানে আপনি যে বলতেছেন fire proof hundred percent copper, এটা হান্ড্রেড পার্সেন্ট কপারই হবে, এই জায়গায় কোনোদিন অ্যালুমিনিয়াম হবে না।
জি জি, না, আরেকটা বিষয় হ্যাঁ চেক করেও নিতে পারবে।
সেক্ষেত্রে তো চেক করে নিতে পারবে।
আরেকটা বিষয়, যদি কেউ যদি ব্র্যান্ডের প্রোডাক্ট নেয়, যেমন বিআরবি, তারপরে আছে এসকিউ, ঠিক আছে, আমাদের আমাদেরকে বিশ্বাসযোগ্যতা না করলেও দেখা গেছে আমাদের নামে যদি শোরুম থেকে মালটা বিল করে, সেক্ষেত্রে শোরুম থেকে আমরা মাল ডেলিভারি দিব।
আচ্ছা আচ্ছা, মানে এই জায়গায় যে সুপারস্টার বা বিজলি যাদের শোরুম আছে, নিজস্ব কোম্পানির বিআরবি যাদের শোরুম আছে, আপনারা চাইলে সেই জায়গা থেকে নিতে পারবেন, তারা যে রেট দেবে তার থেকে কম দামে।
বিআরবি বিআরবি হ্যাঁ, হুম হুম জি জি, আমাদের শোরুম থেকে, আমাদের কাছ থেকে না নিয়ে সরাসরি শোরুম থেকে আমাদের নামে বিল করে নিতে পারবে।
ঠিক আছে না ভাই? একদম।
বিশ্বস্ততার জন্য এই কথাটা বলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ভাই এই এইটা এটা যে বলতেছেন একশো গজ, এটা একশো গজই থাকবে, পাকা একশো গজই থাকবে।
পাকা একশো গজ আছে।
সেক্ষেত্রে ওয়ান পয়েন্ট জিরোর কত?
ওয়ান পয়েন্ট জিরো আমরা বিক্রি করতেছি আটশো টাকা। ওয়ান, হ্যাঁ, আর ব্র্যান্ডের আছে, এগুলার প্রাইস লিস্ট দেওয়া আছে, ওখান থেকে দেখা গেছে একটা পার্সেন্টেজ ডিসকাউন্ট দেওয়া হবে, সেটা যখন নিবে তখন সেটা আমরা সরাসরি দিয়ে দেবো।
মাত্র আটশো টাকা। এটা যদি ব্র্যান্ডের নিতে চাই কত টাকা লাগবে? আচ্ছা, ওকে ওকে ওকে, তারপরে
আর আমরা সবচেয়ে শোনেন, এখানে আরেকটা বিষয় হচ্ছে যে তারের মধ্যে অনেকে অনেকভাবে কৌশল অবলম্বন করে। কৌশলটা হচ্ছে যে অনেকে ষাট গজ, আশি গজ, সত্তর গজ দিয়ে, হ্যাঁ, এই ধরনের ইয়া করে দেখা গেছে প্রাইসটা কমায়া বিক্রি করে।
নব্বই গজ।
কিন্তু আমি আপনাদেরকে যেটা বলবো, তার যেটা আছে গজ, অ্যাকুরেট গজ, সেটাই আপনাদেরকে আমি প্রোভাইড করবো, সরবরাহ করবো।
ওকে ওকে ওকে, তো সেক্ষেত্রে ওয়ান পয়েন্ট ফাইভের কত?
ওয়ান পয়েন্ট থ্রি আছে, ওয়ান পয়েন্ট থ্রি আমরা বিক্রি করতেছি হচ্ছে তেরোশো টাকা একশো গজ।
ওয়ান পয়েন্ট থ্রি, তেরোশো টাকা।
তারপরে two point one point five sorry one point three হচ্ছে তেরোশো টাকা, আর ওয়ান পয়েন্ট ফাইভ হচ্ছে হচ্ছে আপনার পনেরোশো টাকা।
ওকে, তেরোশো টাকা, পনেরোশো টাকা।
হুম,
ওকে ওকে ভাই, তারপরে এই যে এফডি তার যেটা
তারপরে এফটি তার আছে এখানে বারোশো পঞ্চাশ টাকা আছে, তারপরে আছে এক হাজার পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা। আসলে এগুলা হচ্ছে বিভিন্ন ক্যাটাগরি।
সাতশো পঞ্চাশ টাকা। ভাই এটা কি কাজের জন্য ব্যবহার করেন?
এটা ঘর ওয়ারিং এর কাজে ব্যবহার করতে পারবে, আউট, হুম, জি, ওগুলা, জি জি, হ্যাঁ হ্যাঁ, ফ্যান ট্যান চলতে পারবে।
দেখা গেল একটা লাইট জ্বালাবে বাইরে বা গরুর খামারে একটা লাইট, সেক্ষেত্রে এই এফটি তারগুলো ব্যবহার করে।
তারপরে আরো কমেরও আছে, তিনশো তিনশো আশি টাকা কয়েল আছে, চারশো আশি টাকা আছে, হ্যাঁ, তারপর এক হাজার পঞ্চাশ টাকা আছে, আটশো টাকা আছে।
আরো কমেরও আছে, তিনশো আশি টাকা, ওকে, চারশো আশি টাকা।
বিভিন্ন প্রাইজেরটা হচ্ছে কোয়ালিটির উপরে প্রাইস ডিপেন্ড করে। এখন আপনি যেটা ভালো কোয়ালিটি নেবেন সেটার প্রাইস একটু বেশি হবে, নর্মাল কোয়ালিটি নিলে নর্মাল প্রাইস হবে।
আচ্ছা, রাইট, ওকে
এটা হচ্ছে ক্লাসিফিকেশন করে হচ্ছে প্রাইসের উপরে।
ওকে।
আমাদের কাছে বিভিন্ন আইটেম আছে, bakelite switch, socket, pandal holder, two pin plug, তারপরে হচ্ছে এলইডি বাল্ব আছে এক বছরের, ছয় মাসের আছে, তারপরে এসিডিসি বাল্ব আছে, ঠিক আছে, প্রোডাক্ট রয়েছে।
ভাই, দামি কম দামি সব ধরনের আছে, তাই না ভাই?
জি,
ভাই এই এই লাইটটা মূলত কিসে ব্যবহার করে ভাই এটা?
এটা হচ্ছে একশো ওয়াট, এটা হচ্ছে এসকেডি একটা লাইট, একশো ওয়াট, একশো ওয়াট বাল্বে এটা ইউজ করা হয় আর কি।
আচ্ছা
এটা একটা লাইটের যন্ত্রাংশ।
আচ্ছা আচ্ছা, একটা লাইটের বাল্ব আর কি, যেটা লাইটের ভিতরে থাকে।
জি জি,
তো এইটা দিয়ে চাইলে ভাই অনেকে প্লেটে মাছের মাছের বাজারে বা এতে ব্যবহার করে।
হ্যাঁ, প্লেটেও করতে পারবে। জি জি জি, ওই যে এই ধরনের,
আচ্ছা আচ্ছা, এইভাবে আর কি হি করে নিতে পারবে, তাই না ভাই?
হুম, জি,
সেক্ষেত্রে এইগুলোর দাম কেমন ভাই?
এগুলো বিভিন্ন পঁচাত্তর টাকা আছে, একশো টাকা আছে, হ্যাঁ হ্যাঁ পঁচাত্তর টাকা, একশো টাকা, বিভিন্ন প্রাইজের আছে, কোয়ালিটির উপরে ডিপেন্ড।
রিং কত? এই রিং, একটা রিং এর দাম পঁচাত্তর পঁচাত্তর টাকা, একশো টাকা। ভাই এই যে এই হ্যালোজেন লাইট, এই যে যেটা স্পট লাইট, এটা কত ভাই?
হ্যালোজেন লাইট এগুলো চারশো পঞ্চাশ টাকা, হ্যাঁ সেট সহ চারশো পঞ্চাশ।
এই সেটটা মাত্র চারশো পঞ্চাশ টাকা।
জি জি হ্যাঁ জি।
চারশো পঞ্চাশ টাকা নিয়ে অনায়াসে তো বারোশো টাকা বিক্রি করে দেখছি।
তারপরে আমাদের কাছে এগুলো সিক্স পিন, বিভিন্ন ধরনের সিক্স পিন রয়েছে, মাল্টি আছে, হ্যাঁ এগুলো বিভিন্ন, এগুলো পঁয়তাল্লিশ টাকা থেকে শুরু, পঁয়তাল্লিশ টাকা আছে, একশো টাকা আছে, একশো বিশ টাকা আছে, দেড়শো টাকা আছে, মানে এটা হচ্ছে সাতাশ টাকা আছে, চব্বিশ টাকা আছে, হ্যাঁ এগুলো বিভিন্নটা বিভিন্ন প্রাইজের কোয়ালিটির উপরে ডিপেন্ড করে।
মালটি কত ভাই? এটা পঁয়তাল্লিশ টাকা। আরে সিক্স পিন ভাই এটা। ওকে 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 ভাই, এই যে এটা
তারপরে বাটাম হোল্ডার আছে, এই যে এই যে বাটাম হোল্ডারটা আছে একশো ষাট টাকা। এগুলো গ্যাং সুইচ, এগুলো সিরিজের গ্যাং সুইচ, তো এগুলো ডিসকাউন্ট, ভালো একটা ডিসকাউন্ট দিয়ে দিতে পারবো, ঠিক আছে।
গ্যাং সুইচ
যারা বাড়ি বা ডিসকাউন্ট আছে চল্লিশ পার্সেন্ট, পঞ্চাশ পার্সেন্ট, হ্যাঁ আটচল্লিশ পার্সেন্ট, হ্যাঁ এটা কোয়ালিটির উপরে, কোম্পানির উপরে ডিপেন্ড করে।
কত পার্সেন্ট দেবেন ভাই ডিসকাউন্ট? ষাট পার্সেন্ট আছে।
তারপর সার্কিট ব্রেকার রয়েছে, ক্যাপাসিটার রয়েছে, আমাদের কাছে বিভিন্ন ধরনের ক্যাপাসিটার রয়েছে, কস্টেপ আছে, সার্কিট ব্রেকার আছে আমাদের কাছে সর্বনিম্ন পঁচাত্তর টাকা, তারপরে আছে একশো পঁচিশ টাকা, এরপরে আছে একশো চল্লিশ টাকা, একশো পঁয়তাল্লিশ টাকা, বিভিন্ন প্রাইজের কোয়ালিটির উপরে প্রাইসটা ডিপেন্ড করে অ্যাকচুয়ালি।
ওকে ওকে ভাই, এই সার্কিট ব্রেকার কত ভাই? ওকে ওকে, তারপরে ভাই এই যে বাল্ব যেগুলো ভাই, এটা কত ভাই?
বাল্ব আছে আমাদের কাছে, বাল্ব আছে ছয় মাসের গ্যারান্টি আছে পঞ্চান্ন টাকা, তারপরে নন গ্যারান্টি আছে আটত্রিশ টাকা, উনচল্লিশ টাকা, এগুলা কোয়ান্টিটি।
এটা কত ভাই?
এটা হচ্ছে হচ্ছে বত্রিশ টাকা, পঞ্চাশ টাকা।
বত্রিশ টাকা। তারপরে এই যে এটা
তারপরে কালারিং বাল্ব আছে আটত্রিশ টাকা।
আটত্রিশ টাকা।
জি হ্যাঁ, এগুলো অনেক ভালো করে।
ভাই এগুলো তো ভালো কোয়ালিটি, এগুলো তো অনায়াসে আটত্রিশ টাকা নিয়ে ষাট টাকা আশি টাকা বিক্রি করে, একশো টাকা বিক্রি করে।
জি, একশো টাকা বিক্রি করতে জি।
তারপরে ভাই এই যে মাছের,
এটা আছে হলো একশো একশো আশি টাকা, একশো একশো ওয়াট।
এটা মাত্র একশো আশি টাকা, একশো ওয়াট, মাত্র একশো আশি টাকায় এত বড় একটা বাল্ব।
জি, এটা কোনো ওয়ারেন্টি নাই, কিন্তু কোয়ালিটি ভালো।
ভাই এটা ওয়ারেন্টি গ্যারান্টি আছে? ওয়ারেন্টি কিন্তু চলে ভাই, মোটামুটি এক বছর বছর খানেক চলে, রাইট?
জি জি ভালো, হ্যাঁ চলার মতন তো ইয়ে আছে
কারণ এগুলো তো যদি না চলে তাহলে তো মানুষ নেবে না।
না।
এটার দাম মাত্র
একশো আশি টাকা।
একশো আশি টাকা। ওকে, তারপরে ভাই এই যে এইটা টেবিল ল্যাম্প মাত্র তিনশো পঞ্চাশ টাকা, বাহ চমৎকার ভাই টেবিল ল্যাম্প।
টেবিল ল্যাম্পগুলো আছে তিনশো পঞ্চাশ টাকা। হুম,
তারপরে এই যে যেটা হচ্ছে বাউন্ডারি লাইট গ্লোব, এটা তো আপনার আঘাত পড়লে কিছু হবে না, সেক্ষেত্রে এটার দাম কত ভাই?
গ্লোব, গ্লোব হচ্ছে দুইশো দশ টাকা। না কিছু হবে না, দুইশো দশ টাকা, দুইশো আশি টাকা।
দুইশো দশ টাকা, দুইশো আশি টাকা। আর ছোটগুলা ভাই একেবারে ছোটগুলা জিরোগুলা,
ছোট ছোট কি বাল্ব, বাল্ব আছে, গ্লোব, গ্লোব আছে একশো আশি টাকা সর্বনিম্ন, ছয় ইঞ্চি এটা, এটা আট ইঞ্চি, তারপর আছে বারো ইঞ্চি।
হ্যাঁ হ্যাঁ এই যে এইগুলা সর্বনিম্ন ছয় ইঞ্চি। আচ্ছা আচ্ছা, এছাড়া আপনাদের এই জায়গায় যত রকম ইলেকট্রিক মালামাল সব ধরনের ভাই, এসিডিসি
আমাদের ওয়ারিং এর ওয়ারিং এর সকল ধরনের মাল আছে। আরেকটা বিষয় আমি আপনাকে অবগত করতে চাচ্ছি, কেউ যদি নতুন দোকান দেয় আমরা সরাসরি প্যাকেজে মাল দিতে পারবো। মানে প্যাকেজ বলতে সব আইটেম একটা দোকানে সাজানোর জন্য, মানে বিক্রি করার জন্য যত ধরনের মাল রয়েছে সব ধরনের মাল আমরা দিতে পারবো।
প্যাকেজে কি কি আইটেম লাগবে ভাই? এই টেস্টার কত করে ভাই?
টেস্টার আছে সাড়ে বারো টাকা।
সাড়ে বারো টাকা, মাত্র সাড়ে বারো টাকা। ভাই এই এই মূলত অনেকে আছে, অনেক প্রবাসী যে দেশে এসে ইলেকট্রিক ব্যবসা করতে চায়, সেক্ষেত্রে আপনার কাছে সব ধরনের সব ধরনের সুযোগ সুবিধা পাবে।
হ্যাঁ, তাদের জন্য আমরা প্যাকেজে প্যাকেজে মাল দিতে পারবো, মানে পুরা, হ্যাঁ পুরা দোকান সাজানোর জন্য যত ধরনের মাল আছে সব কটা মালই দেওয়া যাবে, সব ধরনের মাল দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা ভাই, তো ভাই আপনাদের এই জায়গায় সর্বনিম্ন কত টাকার মাল নেওয়া লাগে?
যার যতটুকু ক্যাপাসিটি, দুই হাজার, পাঁচ হাজার, দশ হাজার, পঞ্চাশ হাজার, এক লাখ, দুই লাখ, পাঁচ লাখ, কোনো এর মধ্যে কোনো বৈষম্য নেই,
মানে যে যে আর কি যতটুকু নিতে চাই, মানে যে যে আইটেম প্রয়োজন সে সে আইটেমে নিতে পারবে।
নিতে পারবে। জি জি। তো আমাদের ঘরের ওয়ারিং এর জন্য মাল আমাদের বিভিন্ন কোয়ালিটির আছে, এগুলা সব ধরনের মালই আমরা সরবরাহ করা।
আচ্ছা অবশ্যই ভাই, কেউ যদি মনে করেন দেশের বাইরে থেকে কন্ডিশনে মাল নিতে চায়, সেক্ষেত্রে কয় টাকা অ্যাডভান্স করা লাগে?
হুম, সেটা সেক্ষেত্রে লাইটের লাইটে লাইটগুলো আমরা কন্ডিশনে বিক্রি, হ্যাঁ দেওয়া যাবে।
মানে বাসা বাড়ির যেটা ওয়ারিং এর, সেক্ষেত্রে কত টাকা অ্যাডভান্স?
জি জি, সর্বনিম্ন দুই দুই থেকে তিন হাজার টাকা ইয়ে করলে কন্ডিশন।
আচ্ছা, যদি কেউ এক লাখ টাকার মাল নেয়, দেখা গেল তার থেকে শুরু করে এই বাটম হোল্ডার থেকে শুরু করে যেগুলো আর কি প্রয়োজন লিস্ট অনুযায়ী, সেক্ষেত্রে সর্বনিম্ন যদি এক লাখ টাকার মাল নেয়, মানে এক লাখ টাকা যদি মাল নেয়, দুই তিন হাজার টাকা দিলে বাকি মাল কন্ডিশনে দিয়ে পাঠাই দেবেন।
হ্যাঁ জি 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 কন্ডিশনে দেওয়া যাবে। জি জি।
ঠিক আছে। আর আরেকটা বিষয় দর্শকদের যেটা মনে করেন ভুল মানে একটা ধারণা থাকে যে সুন্দরবন স্কোয়ার মার্কেটে অথবা যদি বলে যে অ্যালুমিনিয়াম এই তামা, সেটা অ্যালুমিনিয়াম দিয়ে দেয় কিনা, কিন্তু এটা এটার বিষয়ে সর্ব শতভাগ নিশ্চিত।
আসলে কারোর কারোর ব্যাপারে আমি সমালোচনা করতে পারবো না। একটা বিষয় আমি অন্তত এনশিওর করতে পারবো যে আমি আমার দ্বারা কেউ প্রতারিত হবে না, এতটুকু নিশ্চয়তা। আর আমি অ্যালুমিনিয়াম যেটা অ্যালুমিনিয়ামে বলবো, তামা যেটা তামাই বলবো।
আচ্ছা আচ্ছা,
কেউ যদি অ্যালুমিনিয়ামের তার চায় সেটাও দেওয়া যাবে, আমার কাছে তামার তারও রয়েছে আছে।
যে যেটা বলবে যেটা বলবে তামা, ওই তামা হবে, অ্যালুমিনিয়াম হলে অ্যালুমিনিয়াম।
সেক্ষেত্রে যে যেটা চাইবে সেই ধরনের ওই ধরনের পণ্যের। জি জি
তো ভাই হচ্ছে খুবই আর কি মানে একটা মানে কি বলবো, মানে ভাই হচ্ছে একদম টোটালি ব্যতিক্রম। ভাইয়ের সাথে একবার আপনারা ব্যবসা করে দেখতে পারেন। ভাই কিন্তু মানে ভিডিওতে কথা বলছে, আপনারা যেভাবে আমাদের ভিডিওগুলো পান কিন্তু সেভাবে না, একটু ব্যতিক্রম। কারণ ভাই কিন্তু এইভাবে ব্যবসাটা করে। আর ভাইয়ের সাথে যদি একবার ব্যবসা করেন আপনারা, আমি বিশ্বাস আপনারা এই জায়গার থেকে মানে ইলেকট্রিক যত রকম মালামাল ভাই বিক্রি করে, আশা করি আপনারা সেসব মালামাল নিয়ে সন্তুষ্ট থাকবেন। আর আশা করি কম দামে পাবে ভাই, কম দামে তো পাবে ইনশাল্লাহ।
জি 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 আমাদের পাইকারি রেট
আর আর এই যে যারা ব্র্যান্ডের নিতে চায়, সুপারস্টারের হিগুলা, সুপারস্টার থেকে শুরু করে সেফ, সেফেরও তো আপনারা ওয়ালটনের, যেটা ওয়ালটনের তো আপনারা কমিশনে পাইকারি নিতে পারবে।
দেওয়া যাবে, সব ধরনের মাল দেওয়া যাবে। ওয়ালটনের এগুলো জি একটু কমিশন, সব ধরনের মালই দেওয়া যাবে, সব ধরনের মাল রয়েছে।
ভাই এই যে যেমন এই যে এই যে লাইটটা, এই লাইটটা তো আপনারা পাইকারি বিক্রি, ওটা ফ্ল্যাট লাইট কত করে ভাই?
জি জি, এটা হচ্ছে জি ফ্লাড লাইট। এটা ফ্লাড লাইট বিভিন্ন দামের আছে, একেবারে চারশো পঞ্চাশটা থেকে শুরু, তিনশো বিশ টাকা, চারশো পঞ্চাশ টাকা, বিভিন্ন প্রাইজের আছে।
ভাই আপনাদের সহজ লোকেশনটা সর্বশেষ বলে দেন।
আমাদের লোকেশনটা হচ্ছে সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেট। আমার দোকানের নাম্বার হচ্ছে একশো ছত্রিশ নাম্বার, এক নম্বর দুই নম্বর গেটের মাঝামাঝি। আর আমাদের দোকানের নাম হচ্ছে মেসার্স ফাইম এন্টারপ্রাইজ। আর মোবাইল নাম্বার হচ্ছে zero one nine two three seven five double two one three. এই নাম্বারটা হোয়াটসঅ্যাপ, ইমো সবকটাই খোলা আছে, চাইলে আপনারা হোয়াটসঅ্যাপেও ইয়া করতে পারেন।
আচ্ছা, তো আমি একটু কথা বলি, যারা একেবারে ইলেকট্রিক মালের একেবারে বিগিনার, মানে নতুন যারা ব্যবসা করতে চান প্রবাস থেকে এসে, আসলে ভাই প্রবাসের টাকাটা কষ্টের টাকা। যারা মনে করেন একদম, আমরা ভিডিও করি কি, আমরা আমি একটু জিনিসটা বুঝাই বলি, আমরা কিন্তু কয়েকটা মানে এই দোকানে যদি একশোটা আইটেম থাকে, আমরা কিন্তু খুব জোর দশটা কি পনেরোটা আইটেমের প্রাইসটা আপনাদের ধারণা দিই যে ভাই আপনারা এই জায়গায় আসলে আপনারা এই রেটে আপনারা মালগুলো পেয়ে যাবেন। আর আপনারা এছাড়া বিভিন্ন রকম মাল এই জায়গায় আছে, আপনারা হোয়াটসঅ্যাপে ভিডিও কলে যোগাযোগ করে আপনারা দাম জানতে পারবেন। আর আমরা আরেকটা বলি, আমরা কোনো প্রকার ফেক ভিডিও করি না, আমরা সরাসরি শপে গিয়ে ভিডিও করি। তো আপনারা আমাদের ভিডিও থেকে নিশ্চিত ই করতে পারেন, মানে একটা নিশ্চয়তা দিচ্ছি আপনাদের। আর একটা বিষয় বলি, আমাদের এই ভিডিওগুলো নিয়ে যারা প্রতারণা করে অবশ্যই প্রতারণা থেকে সাবধান, কারণ এখন বর্তমান যেগুলা অনলাইন মার্কেটিং, বিশেষ করে প্রতারণার ফাঁদে পড়বেন না। কারণ প্রতারণা যে দেখা গেল আপনি পাঁচশো টাকা দিলেন, অ্যাডভান্স করলেন, এই পাঁচশো টাকাই কিন্তু আপনার লস। তো সুতরাং প্রতারণা থেকে সাবধান। তো আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং ভিডিও কল করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে ভিডিও কল করবেন, মালামাল দেখবেন যে ভাই ভিডিওতে কথা বলছে এই ভাই আছে কিনা। অবশ্যই আপনারা উপকৃত হবেন ভিডিওতে। ধন্যবাদ।